বিজনেস যখন শুরু করি তখন এই যে মেশিনটা আছে, এই মেশিনটা সম্বন্ধে আমার কোনো ধারণা ছিল না। অনলি তিনটা মেশিন দিয়ে আমি বিজনেস শুরু করি। আলহামদুলিল্লাহ এই পিছনের মেশিনগুলো আজকে আছে এবং এই লোকগুলো বেতনে কাজ করে, কন্ট্রাক্টে না। আমি যখন বিজনেস শুরু করি তখন প্রথম যখন নাকি আমি মেশিন কিনবো, এই মেশিনের নাম কি সেটাও আমি জানতাম না। অনেকে বলে যে আমি তো ব্যবসা সম্বন্ধে কিছু বুঝি না, তাহলে আমি কিভাবে বিজনেস করব। আসলে আপনি যদি একটু মাথা খাটান না, আপনার মাথার ভিতরে সবকিছু আল্লাহ দিয়ে দিছে, আপনি চাইলেও পারবেন। একটা প্রোডাক্ট তৈরি করতে অনেকগুলো মেশিন লাগে, কিন্তু আমি অনলি তিনটা মেশিন দিয়ে সেই সবগুলো কাজ এই তিনটা মেশিন দিয়ে আমি কমপ্লিট করতাম। এখন কিন্তু আমার অনেকগুলো মেশিন এবং অনেকগুলো লোক কাজ করে। এরকম একটা প্রোডাক্ট তৈরি করতে তিরিশ থেকে পঁয়ত্রিশটা মেশিন লাগে, যেগুলো আলাদা আলাদা সেলাই, আলাদা আলাদা সব কাজ করা লাগে, আলাদা আলাদা অপারেটরে, এই কাজটা একজনে করে, এই কাজটা একজনে করে, এই কাজটা একজনে করে, এক একটা কাজ এক একজনে করে। তো আপনারা যারা বিজনেস করতে চান, বিজনেস করবেন করবেন ভেবেও বিজনেস করতেছেন না যে আমি তো পারি না, আপনারা অল্প কিছু পুঁজি নিয়ে ব্যবসা শুরু করুন। এক সময় দেখবেন আপনিও আমাদের আমার থেকে আরো ভালো কিছু করতে পারবেন এবং ভালো বিজনেসম্যান হতে পারবেন। ব্যবসা শুরু করুন, ব্যবসা শুরু করলে আপনি পারবেন। নিজের প্রতি নিজে একটা বিশ্বাস তৈরি করুন। আপনি যদি নিজেরই নিজে বিশ্বাস না করেন তাহলে আপনি বিজনেস করবেন কিভাবে? আপনার নিজের আগে বিশ্বাস করতে হবে এবং নিজের প্রতি ভরসা রাখতে হবে, তাহলে আপনি ভালো বিজনেস করতে পারবেন। এখন আমরা এই যে শীতের মালগুলো তৈরি করতেছি, আপনি যদি আমাদের কাছ থেকে এই রেডি প্রোডাক্টগুলো কিনে নিয়ে বিজনেস করতে চান, আপনি চাইলে আমাদের কাছ থেকে বিজনেস করতে পারেন এই মালগুলো নিয়ে। এই মালগুলো প্রতিটা সাতটা সাইজ, দুই চার ছয় আট দশ বারো চোদ্দ, সাতটা সাইজ, প্রতি কালারের সাত পিসের একটা বান্ডেল। এরকম আমাদের এই যে পিছনে দেখাও, এদিকে আমাদের মাল কমপ্লিট করা আছে। তো আপনি চাইলে আমাদের কাছ থেকে এই মালগুলো নিয়ে বিজনেস করতে পারেন। আমাদের কিন্তু এই যে শীতের মালগুলো প্রোডাকশন চলতেছে, যেগুলো শীতের মাল প্রোডাকশন চলতেছে, তো চাইলে এই মালগুলো আমাদের কাছে নিয়ে বিজনেস করতে পারেন। এই যে প্রত্যেকটা কালারের অনেকগুলো মাল, হ্যাঁ এদিকে আসো, এই যেগুলো কিন্তু সব শীতের মাল, যেগুলো যা আছে সব শীতের মাল, শীতের বাচ্চা হুডি এগুলো দুই থেকে চোদ্দ পর্যন্ত অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। এই যেগুলো সব শীতের মাল, এই যে এগুলো রেখে রাখছি, এগুলো কমপ্লিট করা মাল, এগুলো কমপ্লিট করা মাল। তো আপনারা যারা শীতের মাল নিয়ে বিজনেস করতে চান আমাদের কাছ থেকে এই মালগুলো নিয়ে বিজনেস করতে পারেন। দুই থেকে চোদ্দ পর্যন্ত এই শীতের বাচ্চা হুডিগুলো প্রোডাকশন চলতেছে। এগুলো এই যে ওয়ান সাইড ব্রাশ করা, প্রত্যেকটা মালের কিন্তু সেলাই ফিনিশিং এবং প্রিন্টের গ্যারান্টি আছে, সব মালের গ্যারান্টি আছে। আপনি আমাদের কাছ থেকে এই মালগুলো নিয়ে বিজনেস করতে পারেন। আপনারা যারা ফ্যাক্টরি খুঁজতেছেন যে ফ্যাক্টরি থেকে মাল কিনবেন, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই মালগুলো নিয়ে বিজনেস করতে পারেন।
এই যে এদিকে আমাদের স্টক আছে, অনেক পর্যাপ্ত মাল আছে কিন্তু আমাদের স্টকে। আপনি কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই মালগুলো নিয়ে বিজনেস করতে পারেন। এই যে একটা বস্তা, এই মালটা অর্ডার করছে কুমিল্লা থেকে, এই মালটা কুমিল্লা চলে যাবে। এই যে এই মালগুলো চলে যাবে লক্ষ্মীপুরে, এই মালগুলো লক্ষ্মীপুরে যাবে। তো আপনারা যারা পাইকারি বিজনেস করতে চান, T shirt, polo shirt, hoodie, sweat shirt, তারপরে ডপ শোল্ডার, এই মালগুলো যদি নিয়ে নিয়ে আপনি বিজনেস করতে চান আমাদের থেকে, তাহলে আমাদের থেকে এই মালগুলো নিয়ে বিজনেস করতে পারেন। এবং আপনারা অনেকে পরামর্শের জন্য মেসেজ দেন এবং হোয়াটসঅ্যাপে নক করেন। আসলে পরামর্শ নেওয়ার জন্য হইলেও একবার আমাদের অফিসে আসবেন, এসে সরাসরি দেখে তারপরে পরামর্শ নেবেন। আপনি বিজনেস চালু করেন, আপনার বিজনেসও একদিন বড় হবে। আসসালামু আলাইকুম।